হাই এভরিওয়ান, সুপ্রভাত, শুভ সকাল সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর সবাইকে জানাই, সবাইকে কি জানাই আমরা দুজনে একসাথে
শুভ saraswati puja, শুভ saraswati puja.
শুভ saraswati pujo. আজকে হলো টাটা মা। মা বলছে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। আজ হলো 2 তারিখ সানডে। তো সবাইকে সরস্বতী পুজোর শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম।
দেখো
আর দেখতেই পাচ্ছ সুন্দর করে রেডি হয়ে নিয়েছি, কারণ saraswati puja মানেই তো ঘুরতে যাওয়া।
আমিও সুন্দর করে রেডি হয়ে গেছি।
আর আমরাও ঘুরতে যাচ্ছি। কোথায় ঘুরতে যাচ্ছি?
আমার বাড়িতে।
মসজিদ। এই মা বললাম কি মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত ওটাই যাচ্ছি, ওদের বাড়িতে যাচ্ছি।
বোতনি ওগুলো
এই হলো সরস্বতী পূজায় আমাদের ঘুরতে যাওয়া। ঘুরতে তো নিয়ে যায় না, না বাপিহাটের দোকানে যাবো, চলো।
বল।
ঘুরতে তো নিয়ে যায় না, এখন ওই বাড়িতেই যাচ্ছি, ওদের বাড়িতেই থাকবো।
এই তো বাড়িতে যাচ্ছি।
তনুশ্রীও আসছে।
না ও বিটু ঢুকে গেছে আধ ঘন্টা আগে, আধ ঘন্টা 50 মিনিট আগে।
তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো। এরপরে স্কুলে যাব, আমাদের মানে স্কুলে ওদের বাড়ির রাস্তাতেই তো পড়ে, তো সেখানে আর কি আমি আর তনুশ্রী মিলে যাব। তো চলো আপাতত যাই ওদের বাড়িতে, দেখি তনুশ্রী এসেছে কিনা, তারপরে বাকিটা তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ হ্যাঁ, এই যে তপর ফুলের বাগান,
এগুলো আজকে সকালে ফুটছে, সব ফুলগুলো তুলে নিয়েছি।
কি বড় এই গাঁদা ফুলটা, অনেকটা বড় গো। এই যে আমার পুরো হাতের সমান, পুরো পুরো আমার হাত, মানে হাতেও পুরোটা, আমার হাতেও পুরোটা হবে না।
আগের ফুলগুলো তুলে নিয়েছি, নাহলে কি বলতো পরে এইগুলো হবে না। আর ওই গাছটার কথা বলছিলাম, দেখো এখন একটা ফুল দেয়নি, শুকাচ্ছে।
এখন তো শীত চলে যাবে গাছগুলো।
ওই ফুলটাকে দেখো, ওইটা
এই রংটাও খুব সুন্দর, দারুণ লাগছে। আর এই চন্দ্রমল্লিকার কালারটা দেখো কি দারুণ, সাদা আর সাইড থেকে ভাইলেট কালারের, দারুণ লাগছে।
ভালো লাগছে।
এইটা আমার খুব ভালো লেগেছে।
লঙ্কা গাছে ভর্তি, দেখেছো?
চলে এসেছি। আর এদিকে ও শাড়ি পরে এসেছে, আমি তো শাড়ি আর পরিনি, ওর জন্যই আসা, নাহলে কোনো আমার আসার প্ল্যান ছিল না।
শাড়ি তো আমি পরবো পরবো করে পরা হয়ে ওঠে না, অকেশনালি ঠিক করেছি এবার থেকে পরবো।
না ভালো করেছিস পরে নিয়েছিস। হ্যাঁ, আমার ওর জন্যই এখানে আসা, নাহলে আমার আসার কোনো প্ল্যানই ছিল না এখানে। শুধু ও বারবার বলেছে বলেই আমি এলাম। আমাদের saraswati puja মানে দেখ এরকম, আর সারা রাস্তা আসতে পারছি না, এত ভিড় আর কত রকম সবার সাজ, ওই দেখতে দেখতে এলাম।
সত্যি খুব সুন্দর লাগে। আজকের এই সাজটাই তো মানে সারা বছর সবাই অপেক্ষায় থাকতাম,
আমরা অপেক্ষা করে থাকতাম বল স্কুল লাইফে সব,
মানে স্কুলে আসবো সুন্দর সুন্দর সেজে, নতুন কেউ নতুন শাড়ি কেনে, কেউ আবার মায়ের শাড়ি পরে।
আর এখন তো বড় হয়ে গেছি। হ্যাঁ, মায়ের শাড়ি, আমরা তো মায়ের শাড়ি পরেই আসতাম।
আমি কখনোই নতুন শাড়ি পরি না, সবসময় মায়ের শাড়ি, পিসির শাড়ি, এর শাড়ি, ওর শাড়ি করে আমার কেটে গেছে।
হ্যাঁ, আমি সবসময় মায়ের শাড়ি পরেছি। আর এখন বড় হয়ে গেছি, এক্সাইটমেন্টও নেই, ঘুরতে যাওয়াও নেই, এই যে বাড়িতেই এলাম, এখানে আর কি করা যাবে।
হ্যাঁ, কবে থেকে শাড়ির সাথে গয়না ম্যাচিং করতাম, কোন চুড়ি পরবো ভাবতাম বাবা।
প্ল্যান থাকতো আমাদের, কত কিছু প্ল্যান থাকতো। রান্না কমপ্লিট, এখন শুধু রায়তা বাকি। আমরা আস্তে আস্তে সব কমপ্লিট হয়ে গেছে।
আর ওয়েদারটা আজকে পুরো মেঘলা, একদম মেঘলা, পুরো মনে হচ্ছে মেঘ করে আছে।
ভাল লাগছে না ওয়েদারটাতে, গা ব্যথা করছে।
দেখ বৃষ্টি হবে হবে মনে হচ্ছে। এরকম ওয়েদার হয়ে থাকলে মনটাও ভালো লাগে না। কেমন দেখো, এই যে হ্যাঁ
আমাদের বেলায় তো এত ঠান্ডা পড়তো, কি কাণ্ড হতো।
আমরা জল, হ্যাঁ এটাই ভালো হয়েছে।
এটা ভালো হলো না?
আজকে তো নিরামিষ, নাহলে এর মধ্যে আবার পেঁয়াজও দেওয়া হয়, তবে আজকে পেঁয়াজ ছাড়া।
পেঁয়াজ দেবো না,
আজকে নিরামিষ, টমেটো আর শসা দিয়ে। আমরা দুজনে বেরালাম এখন স্কুলের ঠাকুর দেখতে। কত বছর স্কুলের ঠাকুর দেখি না, মানে saraswati ঠাকুর দেখা হয় না।
আমি গত বছর গেছি,
হ্যাঁ আমি আসিনি। এই দেখ না কোথায় যা ভিড়, আসতেই তো পারছিলাম না। আজকেই আবার খাওয়াচ্ছ। আমরা যাবো একটু দেখে টেকে চলে আস। ভালোই লাগছে স্কুলের ঠাকুর দেখতে, তো ভালোই লাগে। ও বাবা কি ভিড় দেখে এখন, কি ভিড় শুধু দেখো,
ছুটে গেছে। এটা সুন্দর করে তুলতাম।
সবাই ব্যস্ত। আর যে আমাদের স্কুলের টিচার,
দাদা কি করেছে দেখ, পাঠিয়েছি।
কত ভিড় স্কুলে।
আজকে আমরা মানে একটু অবাকই হয়ে গেছি।
আমি আসার আগে ওকে জিজ্ঞেস করছিলাম যে হ্যাঁ এত, আমি বলছিলাম যে স্কুলে যাচ্ছি তো ফোন নিয়ে কি ঢুকতে দেবে স্কুলে?
আমাদের বেলাতে ভিড় হতো কিন্তু এরকম হতো না।
আমাদের এখন তো স্টুডেন্টদেরই ফোন এলাও, ক্লাস চলাকালীনও হয়তো আনে, আমাদের সময় ছিল না। এই যে এত ভিড় দেখে আমরাই অবাক হয়ে গেছি। আমরা স্কুলের প্রাক্তনী বলে কথা,
কত বছর হলো?
বহু বছর হলো। এইসব প্রজেক্ট আমরাও করতাম আমাদের সময়। আমাদের স্কুলের টিচার, মানে আমরা প্রণাম টনামও করলাম। এই যে সাদা শাড়ি পরে যাচ্ছে, স্কুলে ঠাকুর দেখা হয়ে গেল, স্কুল ঘোরাও আমাদের হয়ে গেছে। এবারে বাড়ি যাচ্ছি। আন্টিদের প্রণাম করলাম, ফটো তুললাম, তবে আর ভিডিও করার সাহস হয়নি, এখনো ভয় পাই।
এখনো ভয় পাই।
আমি তাই ওকে বলছি যে থোড়ি না আমাদের স্কুল থেকে আর বার করে দেবে, স্কুল থেকে আমরা বহু বছর আগে এমনিই বেরিয়ে গেছি। তাই ফটোটা তাও ও না, আমি আন্টিকে বললাম, ওকে কখন থেকে বলছি তুই বল একটা ফটো দেবো, না যাবো না, আমরা খালি প্রণাম করে চলে এসেছি। আবার অনেকক্ষণ চেষ্টা করে আমি শেষমেশ বললাম আন্টি একটা ফটো তুলবো, আন্টি বলছে হ্যাঁ আবার ফটো তুললাম, কিন্তু ভিডিও আর আমাদের করা হয়। আমার
সেই জড়তাটা ভয়টা এখনো রয়েছে।
এখনো আমরা যেটা,
মানে আমাদের জেনারেশনের শাসন ছিল, সেই শাসনের ভয় আমরা এখনো পাই। আর
আমি তো প্রণাম করার পর আমার হাত শেক হচ্ছে,
সত্যিকারে আমি না যখন উঠতে হচ্ছি আমার একটা কেমন হচ্ছিল,
কেমন একটা লাগছিল, হাত শেক হচ্ছে। বলছে সব কত ছোট ছোট দেখেছি, ছোট ছোট মুখ, এখন কত বড় বড় হয়ে গেছে।
এখন কি বড় বড় হয়ে গেছে।
তবে আমার প্রিয় পার্সোনালি স্কুলের প্রিয় আন্টি, আমরা স্কুল ছাড়ার আগের বছরই অন্য স্কুলে আর কি চলে গেছিলো, তো সেই আন্টি, হ্যাঁ নন্দিতা আন্টি সংস্কৃত টিচার ছিল, তো আমার ফেভারিট ম্যাম, তো তার সাথে বহু বছর দেখা হয় না।
নন্দিতা।
এখানে তো বাকি টিচারদের সাথে দেখা হয়, তবে আমার ফেভারিট আন্টির সাথে দেখা হয় না বহু বছর।
আর আমার যে ছিল ফেভারিট সে নেই মনে হয়।
ও শিওর না, তাহলে মনে হয় কেন,
না না, কারণ তার তখনই অনেক বয়স ছিল, আর আমরা থাকাকালীনই সে রিটায়ার করে গেছিলেন।
অনেক বয়স ছিল। হ্যাঁ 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 হ্যাঁ
তো এখন যদি থাকেন উনি তো খুবই ভালো, কারণ ওনার সাথে আমার খুব মানে ভালো একটা ইয়ে ছিল।
হ্যাঁ, আমার প্রিয়, হ্যাঁ ওর যার যার সাথে কানেকশন থাকে। আমার প্রিয়জন লিডার হয়নি, ওর স্কুলে অন্য স্কুল হয়ে গেছে। তবে
আমাকে গিফট করেছিলেন একটা বই, আমিও গিফট করেছিলাম ওনাকে। সেই বইটা আমার কাছে মানে এখন আছে, হয়তো কোথায় আছে জানি না, কিন্তু আমি মানে গল্পটা যে কতবার পড়েছি।
আমার প্রিয় আন্টির সাথে আমার ফেসবুকে কন্ট্যাক্ট আছে, তবে দেখা হয় না। ওরে বাবা, একজনকে দেখো, আমি তো অবাক,
দাঁড়িয়ে আছে দেখ,
সেও হলুদ পরে নিয়েছে। বাহ বাহ বাহ, ভালো, হলুদ পাঞ্জাবি পরে নিয়েছে। আমাদেরকে হলুদ পরতে দেখে ভালো ভালো। আমি আর শাড়িটা পরিনি, আমার আর শাড়িটা পরা হয়নি।
এই দাঁড়া পা স্লিপ করছে।
বাহ ভালো ভাই,
কে ফোন করছে? চলো।
বাহ ভালো। জানো আন্টির সাথে দেখা করলাম, ফটো তুললাম।
দেখেছি তো, আমি সব দেখেছি।
ফেলেছি।
এই যে প্রসাদ,
এবার আমি নেই, খেয়ে ফেলেছি। তাও এটা মেনটেন করি।
আমারও খাওয়া হয়নি, এই কুল খাবো, আর এই কুলটা আমার খুব প্রিয়, ঠিক আছে, এই
যাই হোক, আমি অনেক কথা বলছি কিন্তু কেউই নেই আমার লাইফে, জয়েনই করছে না।
বাবা কই, বাবা কই?
কুলটা আমার খুব প্রিয়।
এই যে এদিকে আসো।
সুভান কুমতা, কুমটা না,
তনুশ্রী এখানে বসে লাইভ করছে,
ইউটিউবে লাইভ করছি ফার্স্ট টাইম, ফার্স্ট না সেকেন্ড টাইম। ফার্স্ট টাইম করেছিলাম তখন মানে এত
আর আমি এখন কুল খাচ্ছি।
না
শর্ট টাইমে করেছিলাম, ওই জন্য কারোর সাথে সেরকম গল্প করা হয়নি।
মিষ্টি নেই, মিষ্টি নেই কুলটা।
আমার বাপের তো এরকম হতো, এর সাথে আবার গোল হতো, মানে মুখে দিবি তো ছাড়তে ইচ্ছা করবে না, এত
হুম হুম
কি খবর, কি খবর?
মিষ্টি।
ও লাইভ করছে মন দিয়ে।
मजुमदार बाड़ी में पुलाव बना है, आइए गरम गरम खाइए, उसमें आलू दम से चाटिए, मस्ती
আহা
বাহ,
लीजिए।
আহা, খাবার আমাদের ধৈর্য শুরু হয়ে গেছে।
মা আজকে পোলাও আলুর দম করেছে, সবাইকে ডাকছে, চলে আসো সবাই তোমরা আসো, পোলাও আলুর দম খাবে।
এই যে বসে রয়েছে একজনের, খুব খিদে পেয়ে গেছে বাবা।
খাইতে পারছি না, ভাত ভাঙ
হবে না। পোলাও আমার ফেভারিট পোলাও।
এটা কার? এটা প্রিয়াঙ্কা।
আরে যার হোক তার কি লেখা আছে, এটা আমার নাম কি লেখা আছে?
তোর
দাদার খিদে পেয়েছে খেতি। যদি আমার হাজবেন্ডের কথা বলো, সে একটু টায়ার্ড রয়েছে, সে এখন ঘুমাচ্ছে।
পোলাও আলুরদম সাথে হচ্ছে গিয়ে বেগুনি।
আর আমরা এখন
আলুদমটা দেখতেই দারুণ লাগছে।
এই পায়েস করলে হতো একটু।
এই রাস্তায় বসে,
হ্যাঁ হ্যাঁ,
কাকিকে বললাম খেয়ে যাও,
রাস্তার ধারে জানলায় বসে বসে দেখছি সব বাচ্চারা শাড়ি পরে পরে যাচ্ছে স্কুলে,
মাছ করেছে কাকি।
সামনে স্কুল আছে।
সামনেই স্কুল রয়েছে। তো এইভাবে
খেতে বসে পড়লাম। পোলাও সাথে বেগুনি রয়েছে, আর রয়েছে কড়াইশুঁটি দিয়ে নতুন আলুর আলুর দম আর রায়তা। আর ও তো শুরু করে দিয়েছে, তনুশ্রী আয়, তারপর আমরা দুজনে একসাথে শুরু করবো।
একটু শোনা, একটু পাঁপড় ভাজা পায়েস করলেই হয়ে যেত।
এই যে ইস,
খারাপ হয়ে গেছে।
আমরা শুরু করে দিয়েছি খাওয়া, আলুর দম আর পোলাও। কি যে ভালো লাগে, তার সাথে তো বেগুনি রয়েছে। একটা বেগুনি আমি অলরেডি খেয়ে নিয়েছি, এখানে রায়তা। এই যা, কি দারুণ।
মিতুলকে দিয়ে কাটিয়েছি বেগুনটা, কি সুন্দর করে।
শোন একটা কথা বলি
হুম হুম, ও
কোথায় যাওয়া হচ্ছে?
তোদের,
এখনো শুরু করতে পারলো না, দারুণ হয়েছে।
ও কোথায়?
কারণ আমি এক রাউন্ড খেয়ে এসেছি বাড়ি থেকে না,
এখানে কোথায়?
আচ্ছা, ও শ্বশুর বাড়ি থেকে এক রাউন্ড খেয়ে এসেছে ওই জন্য।
ও
ফালতু মেয়ে তো,
ভুনা খিচুড়ি।
পুজো হয় না?
কি বলো?
ফালতু মেয়ে।
পুজো হয়।
অনেকদিন পরে ছাদে উঠলাম, খেয়ে আর অবস্থা খারাপ। তনুশ্রী আবার তুলে দিয়েছে পাতে। রে বাবা, তারপর থেকে একদম অবস্থা খারাপ। ওই যে জামা কাপড় তুলতে এসেছেন একজন, তাই এলাম। আজকের ওয়েদারটা ভালো না, ওয়েদারটা ভালো থাকলে না আরো ভালো লাগে।
বিচ্ছিরি একটা ওয়েদার, সেই ফিলটাই হচ্ছে না saraswati puja.
ছাদে ঘোরা হয়ে গেল। এই মনে আছে আমরা দুজনে এখানে সেই রিলস বানিয়েছিলাম, টিকটক, টিকটক, তখন টিকটক ছিল আমাদের।
কোনটা বলতো?
ছাদে পাশে বসে বসে ওই তুই আকেলি যা দুকেলি যা, তখনই আবার আমাদের গেট আপ দেখলে লোকে ভয় পেয়ে যাবে। এই রকম কাটিয়েছিলাম দুজনেই,
সত্যিকারে সালটা,
তুই আকেলি যা দুকেলি যা যা।
সালটা কত ছিল?
18 18 19 হবে
18, 18 19 না 17, 17 18 হবে।
না, 17 18 হবে, 17 বা 18 সালে।
আমার
কোথায় বসে বলছি, এই দেয়ালে বসে, এখানে বসে বানিয়েছিলাম।
যতদূর মনে হচ্ছে 17 সাল, আমারও 17ই মনে হচ্ছে।
17, আমারও মনে হচ্ছে 17ই হবে।
এখানটায় বসে
এখানটা বসে, এইখানটা, এই দেয়ালের এখানটা। বাবা, আর আজকে 2025 এসে সেই গল্প করছি।
কি তাড়াতাড়ি সময়টা কেটে গেল।
দেখতে দেখতে দেখ বছরের বছর পড়লো, এক মাস কেটে গেল, আজকে 2 তারিখ ফেব্রুয়ারি, এত তাড়াতাড়ি সময় চলে যাচ্ছে। যাই,
চ
তপন নেই, বেরিয়ে গেল, আসলে তারপর আমিও বাড়ি চলে যাবো। এইভাবেই সরস্বতী পুজো কেটে গেল আমাদের দুজনে বাড়ি বসে।
এই টাটা।
টাটা, সরস্বতী পুজো হলো।
আজকের মতো আমাদের এই দেখা সাক্ষাতের পর্ব এখানেই মিটলো।
এখন মা বেটিতে যাবে ফুচকা খেতে, আর আমি যাবো বাড়িতে।
আবারও
এবার ফুচকা খাবো, ফুচকা।
না,
মা আমার ফুচকা খাবে শুনেই, মানে আমি জাস্ট বলেছি মা চলো একটু ফুচকা খেয়ে আসি, সাথে সাথে রেডি, এক পায়ে খাড়া, কতক্ষণে বেরোবে।
রেডি হয়ে গেছে, সাথে সাথে রেডি হয়ে গেছে।
তো এবার আমরা যাবো ফুচকা খেতে, ও যাচ্ছে বাড়ি।
যা যা ঘুরে আয়। হ্যাঁ বাড়ি
আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, কথা হচ্ছে।
একদম।
টাটা।
টাটা, আবার হয়তো কালকে দেখা হয়ে যাবে দেখবি। আমি বাড়ি যাই, তপু এলো। মানে আজকে সরস্বতী পুজো, কিন্তু আজকেই তারই আর কি দেখা বেশি আমি পেলাম না। আমি ওর বাড়ি এসেছি ঠিক, কিন্তু ওই আর কি ছিল না। এই খাবার সময়টুকু ছিল, তারপরেই চলে গেল কাজে, ফোন করলো সেখানে চলে গেল, আবার বাড়ি এলো, আবার বেরিয়ে গেল, আবার এক্ষুনি এলো, আমাকে আবার বাড়ি দিয়ে এসে এবার যাবে বিয়ে বাড়ি। মানে এটা কি সরস্বতী পুজো হলো আমাদের দুজনের? তোমাকে আজকে কত, তোমার বাড়িতে এসেছে কিন্তু তোমাকে কতক্ষণ পেয়েছি বলো আজকে?
একটু না।
একটুও পাইনি, তোমরা নিজের মুখেই শুনলেও। ও বাবা, ঘাম হচ্ছে, কি গরম গো, আমি ঘেমে যাচ্ছি।
বসো।
যাই হোক বাড়ি যাই, আমাদের তো আবার গোটা সিদ্ধ আছে, ওখানে হয়তো রান্না বান্না শুরুও হয়ে গেছে, গিয়ে এখন দেখি কোথায় কতদূর অবস্থা। বাড়ি ফিরলাম, বাজে এখন 8:20। ভাবলাম এসে তোমাদের সাথে গোটা সিদ্ধ রান্নাটা শেয়ার করবো, কিন্তু আমি এমন সময় এসেছি আর এসে শুনছি মায়ের কাছে যে গোটা সিদ্ধ রান্না কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট হয়ে গেছে গো, সমস্তটা কমপ্লিট।
আগের বছর শেয়ার করেছিলাম, তবে এই বছর আর হলো না, মানে আমি আর পারলাম না।
হলো না, সেও আর হলো না,
আমি এসে দেখছি কমপ্লিট হয়ে গেছে রান্না বান্না।
কমপ্লিট, সব কমপ্লিট। শুধু গোটা সিদ্ধ না, পান্তাও কমপ্লিট, সমস্ত কিছু কমপ্লিট।
বাবাই করেছে, উনুনে করেছে। আমাদের তো কালকে পান্তার গোটা সিদ্ধ খেতে হয়, তো তোমাদের কার কার এরকম নিয়ম আছে জানিও। আমাদের সরস্বতী পূজার দিন এরকম রাতে রান্না হয়, গোটা সিদ্ধ আর পান্তা, কালকে আর কি সেটা খাওয়া, মানে পরের দিন সেটা খাওয়া।
আর কালকের দিন তো আমার রেস্ট।
ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আমারই ব্যাড লাগে, এমন সময় বাড়িতে ঢুকলাম যে গোটা সিদ্ধ রান্নাই হয়ে গেছে। তোমাদের সাথে এই বছর আর গোটা সিদ্ধ রান্নার ব্লগটাও শেয়ার করা হলো না, আর রেসিপিটাও শেয়ার করা হলো না,
বলে দুপুর থেকেই বললো যে বসে দাও বসে দাও বসে দাও, তাও বলে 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 কিন্তু
ব্যাস হয়ে গেল। আসলে এই তপ বেরিয়েছিল কাজে, কাজ থেকে ফিরে আমাকে দিয়ে গেল, ওই জন্য এত লেট হলো। আর তনুশ্রী ছিল বলে বলে তুই থাক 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 করে করে লেট হলো, আর তপর আস্তে আস্তে লেট হলো বলে এই অবস্থা।
খিচুড়ি করে বলছে বসিয়ে
আর আজকে আমাদের হয়েছিল খিচুড়ি। আমি যাওয়ার আগে খিচুড়ির পুরো জোগাড় করে দিয়ে বেরিয়েছি, মানে সবজি কেটে ধুয়ে, আদা লঙ্কা টমেটো চাল ধুয়ে, বেগুন ভাজার জন্য বেগুন কেটে সব কিছু গুছিয়ে দিয়ে গেছিলাম। বাবা কাঠের জালেই বসে করেছে, বাবাই বলে রেখেছিল খিচুড়ি করবো, ওই জন্য আমি শুধু গুছিয়ে দিয়েছিলাম। গুছিয়ে দিয়ে বেরিয়েছিলাম, ভেবেছিলাম আসার পর তোমাদের সাথে গোটা সিদ্ধটা শেয়ার করবো, বাট ব্যাড লাক যে আমি আসার আগেই বাবার সেটার রান্না কমপ্লিট হয়েছে। তো কালকে তোমাদের সাথে এমনিই শেয়ার করবো, তবে রান্না বান্নাটা শেয়ার করা হলো না, খুবই খারাপ লাগছে, কারণ এটার জন্য আবার আমাকে নেক্সট ইয়ার অবধি অপেক্ষা করতে হবে। এত খারাপ লাগছে আমি কী বলবো, এমন সময় এলো।
দিয়ে দিবি একটু।
কিছু করার নেই। যাই হোক, আজকে সরস্বতী পূজার ব্লগটা এই ছিল। মানে তোমরা আশা করি অনেক ঘুরেছো, মজা করেছো, তবে আমার দিনটা এইভাবেই কাটলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানিও, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, পারলে তোমাদের পরিবারের সাথে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, যাতে সবার কাছে ব্লগটা পৌঁছে যায়। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্রথমবার আমার চ্যানেলে এসেছো, আজকে প্রথমবার ব্লগটা দেখছো, যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর জানিও আমার সোনুমাকে কেমন লাগছে।
Saraswati puja কেমন লাগছে দেখতে।
তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।